খালিদের কথা সালাউদ্দিনের শত বীর গাথা যুগে যুগে তারা ছিল উম্মার ত্রেতা তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা সিরিয়া কাশ্মীরে আরাকান ওই ডাকছে তোমার ভাই মিটাবে জুলুম চিরতরে তাকে কোথা খুঁজি বলো পায় হারিয়েছি যা তা পাবো বীরে তুমি না যা তাকে ফিরাবে ষবা কিস ষবা তাই জেগে ওঠো হে যুব জেগে ওঠো আল্লাহ সাল্লা আলা এবারে তোকাদুর ব্যথা তুমি কি শুননি খালিদের কথা সালাউদ্দিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল উম্মতের त्राতা তবে কেন আজ মনে সুকাতুর ব্যথা সিরিয়া কাশ্মীরে আরাকান উইগড়ে ডাকছে তোমারই ভাই মিতাবে জুলুম চিরতরে তাকে কোথা খুঁজি বল পায় হারিয়েছি যা তা কি বাবু বীরে না জাগলে তাকে ফিরাবেশ হে যুব জেগে ওঠো হে যুব জেগে ওঠো আল্লাহ आला तुम आज मुझे अच्छो भोग बीला से हो दिखे तुम्हार बुन का पेत्र যাকে কবু দেখেনি সর জালোকে সে বোনাজ লাঞ্চিত বারে বারে তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে যাকে কব দেখেনি সর জালোকে সে বোনাজ লাঞ্চিত বারে বারে ভারত ফিলিস্তিনে ওই ঘোর আরাকানে কাঁদছে তোমার বোন তাদেরই ডাকে তুমি সারা দেবে বলো কবে নেবে এই পণ ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে ভাবে বলো বিজয় আসে হে যুব जय Oto Hejubo है Oto Allah